সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। HSC 2025 সালের পরীক্ষার্থীদের চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্রের MCQ সমাধানটা আমি তুলে ধরেছি এই ভিডিওতে। তো বন্ধুরা, এটা হচ্ছে খ সেট। তো অন্যান্য সেটে যারা আছেন তারা একটা কথা শুনেন যে চট্টগ্রাম বোর্ডের অন্যান্য সেটে যারা আছেন, তো আপনাদের প্রশ্ন কিন্তু অনেকে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, সমাধানের কাজ শেষ, শুধুমাত্র ভিডিওটা আপলোড করব। তো ভিডিওটা সবার আগে দেখতে, যখনই ভিডিও আপলোড করবো সাথে সাথে দেখতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখুন। পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন, কোনো টেনশন করবেন না, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তার জন্য একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। বন্ধুরা, আমি উত্তরমালাটা দিয়ে দিয়েছি, প্রশ্ন পড়ে পড়ে সময় নষ্ট করতে চাই না, জাস্ট আমি প্রশ্নটার উত্তরটা লিখে আপনাদেরকে শুধুমাত্র উত্তরমালা দিয়ে দিচ্ছি। তো অন্যান্য সেটে যারা আছেন তারা এই কাজটা করুন। এবং আরেকটা কথা বলি যে বাংলা প্রথম পত্র থেকে আমার সাজেশন থেকে অসংখ্য প্রশ্ন কমন পড়েছে। তো বন্ধুরা, আপনারা যারা মানবিকের আছেন, যাদের আইসিটি আছে, হ্যাঁ, যাদের ইংরেজি আছে, আপনাদের কিন্তু পরীক্ষার সাজেশনের প্রয়োজন, তো কি ঠিক কিনা বলুন, আপনাদের কিন্তু MCQ সাজেশন প্রয়োজন। তো আমি কিন্তু MCQ এর একটা ব্যাপক হারে ভিডিও আপলোড করেছি সাজেশনের। তো আপনারা অবশ্যই সাজেশনের ভিডিওগুলো দেখে নেবেন, প্লে লিস্টের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই সাজেশনের ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি সেখান থেকে আপনাদের অসংখ্য প্রশ্ন কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চট্টগ্রাম বোর্ডে বাংলা প্রথম পত্রের খ সেটের প্রশ্নের সমাধানটা দেখবো। অন্যান্য সেটে যারা আছেন তো আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে বন্ধুরা, তো আমি সমাধানটা দিয়ে দিই, উত্তরমালাটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে 1-এর ক, 2-এর ক, 3-এর ছোট গ, 4-এর খ, 5-এর ছোট গ, 6-এর ক, 7-এর ক, 8-এর বড় গ, 9-এর ছোট গ, 10-এর খ, 11 খ, 12 ছোট গ, 13 ক, 14 ছোট গ, 15 খ, 16 ক, 17 বড় গ, 18 বড় গ, 19-এর ক, 20-এর ছোট গ, 21-এর ছোট গ, 22-এর খ, 23-এর ছোট গ, 24-এর বড় গ, 25-এর ক, 26-এর খ, 27-এর খ, 28-এর ছোট গ, 29-এর ক, 30-এর বড় গ। তো এই হচ্ছে বন্ধুরা চট্টগ্রাম বোর্ডের HSC 2025-এর বাংলা প্রথম পত্রের MCQ সমাধান। তো এটা ছিল বন্ধুরা খ সেট। অনেকে আপনারা সেট কোডটা ভালো করে দেখেন না, ভিডিওটা টেনে টেনে দেখেন, যার ফলে আপনাদের উত্তরের সাথে মিলে না। তো আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং অন্যান্য সেটে যারা আছেন তাদেরকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও দেখতে এবং সাজেশনের ভিডিওগুলো দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়মিতভাবে এই চ্যানেলে MCQ সমাধান সহ সাজেশনের ভিডিও আপলোড করে থাকি এবং এডুকেশনাল নিউজগুলো আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলের সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী পরীক্ষাটা ভালো হোক সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।